এর আগের ভিডিওতে আমরা অবিন্যস্ত রাশিমালার মিডিয়ান বা মধ্যমান নির্ণয় সম্পর্কে আলোচনা করেছি। তো আজ আমরা আলোচনা করব অবিন্যস্ত রাশিমালার মোড বা ভূষিষ্ঠক নির্ণয় সম্পর্কে। তো আমাদের সবার প্রথমে জানা দরকার যে মোড বা ভূষিষ্ঠক কাকে বলে। তো মোড বলতে বোঝায় কোনো একটি রাশিমালার মধ্যে যে সংখ্যাটি সবথেকে বেশিবার ব্যবহৃত হবে তাকে ওই রাশিমালার মোড বা ভূষিষ্ঠক বলা হয়। তো একটা উদাহরণ দেওয়া যাক। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে নিম্নলিখিত স্কোরগুলির ভূষিষ্ঠক নির্ণয় করো। তো এখানে সংখ্যাগুলো দেওয়া আছে কত? পাঁচ, তিন, চার, পাঁচ, দুই, সাত, দশ, নয়, পাঁচ, নয়, সাত এবং দুই। তো আমাদেরকে কি করতে হবে? সবার প্রথমে আমাদেরকে এই সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে বা ছোট থেকে বড় সাজাতে হবে। তো এই সংখ্যাগুলিকে আমরা এখানে লিখেছি। তো এখানে সবথেকে ছোট সংখ্যা আছে কত? দুই। দুই সংখ্যাটি এখানে দুবার ব্যবহৃত হয়েছে, তাই দুই লিখেছি। দুইয়ের পরের সংখ্যা আছে তিন, তিনের পরে আছে চার, চারটা একবার ব্যবহৃত হয়েছে তাই চার একবার লিখেছি। চারের পর আছে পাঁচ, পাঁচ সংখ্যাটি এখানে তিনবার ব্যবহৃত হয়েছে। পাঁচের পর আছে সাত, সাত সংখ্যাটি এখানে দুবার ব্যবহৃত হয়েছে। সাতের পর আছে নয়, নয় সংখ্যাটি এখানে দুবার ব্যবহৃত হয়েছে। নয়ের পর আছে দশ, দশ সংখ্যাটি একবার ব্যবহৃত হয়েছে। তো আমরা আগেই জেনেছি কি যে যে রাশিটি রাশিমালার মধ্যে সবথেকে বেশিবার ব্যবহৃত হবে তাকে ওই রাশিমালার মোড বলা হয়। তো এখানে সবথেকে বেশিবার ব্যবহৃত হয়েছে কোন সংখ্যাটি? না পাঁচ। পাঁচ এই সংখ্যাটি সবথেকে বেশিবার ব্যবহৃত হয়েছে, তাই আমরা এখানে লিখেছি কি যে পাঁচ সংখ্যাটি রাশিমালার মধ্যে সবথেকে বেশি ব্যবহৃত হয়েছে, অতএব মোড সম বা ভূষিষ্ঠক সমান পাঁচ। এটাই হবে উত্তর।